ব্লগটা শুরু করার আগে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, তার কারণ অনেকদিন হলো তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। কেন কি কারণে শেয়ার করতে পারিনি সেটা এই ব্লগেই তোমাদেরকে বলবো। প্রথমেই জানাই গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরা বেশ ভালো আছি। ChandanSetu Family-তে নতুন আরো একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। হ্যাঁ জানি এই ভিডিওতে সবার একই কোয়েশ্চেন থাকবে, সেটা হচ্ছে স্বাদের ব্লগ কেন শেয়ার করি এবং আদৌ কি স্বাদের ভিডিও শেয়ার করবো বা কবে করবো। এর জন্য তোমাদেরকে প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ স্বাদের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না।
তার
কারণ হচ্ছে আমি স্বাদে কোনো ব্লগই শুট করিনি, শুধু শর্ট ভিডিও শুট করেছি, আর সেগুলো তো তোমরা দেখেই ফেলেছো। কি কারণে শুট করতে পারিনি সেটা বলি। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আগে থেকে ডিল করে রেখেছিলাম যে তোমার ফোন থেকে ব্লগ শুট হবে আর আমার ফোন থেকে শর্ট ভিডিওগুলো শুট হবে, কিন্তু সেটা আর সম্ভব হয়নি, কারণ তোমাদের দাদা বলতে পারো একা হাতেই সমস্তটা সামলেছে।
ভাই
বাড়িতে একটা অনুষ্ঠান হলে কতটা যে খাটনি যায় সেটা শুধুমাত্র যাদের মাথার উপর দিয়ে চাপ যায় শুধু তারাই জানে।
যাক
এই কারণেই আমি ব্লগ শুট করতে পারিনি। যাই হোক, দেখতে পেলে সকালবেলা বেডটাকে ক্লিন করে সোজা চলে এসেছি আমাদের উঠোনে। সকালে একটু হাঁটাচলা হয়ে গেল, সঙ্গে ব্রাশটাও কমপ্লিট হয়ে গেল।
মুখ
মুখ টুক ধুয়ে ঘরে চলে এসেছি। তো এখন মুখটাকে মুছে নিয়ে একটুখানি ভেজলিন লাগিয়ে নেবো। শীতকাল বলো গরমকাল বলো, আমার এই ভেজলিনটা বারো মাস কালই লাগে। চলো এবার সকালে ব্রেকফাস্ট কি করা যাবে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা দেখো মা কিন্তু ডাব কাটতে শুরু করে দিয়ে। আমার সকালে ব্রেকফাস্টে কিন্তু এই ডাবের জলটা দিয়েই শুরু হয় বেশিরভাগ সময়। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, কোথায় গেছে সেটা আমি তোমাদেরকে পরে বলবো। তো সেই কারণে দেখো শাশুড়ি মা কিন্তু প্রত্যেকদিন আমাকে ডাব কেটে দিচ্ছে। ডাব অনেকগুলোই আনা আছে, তবে মাকে বললাম যে একটা কেটে খেতে, কিন্তু মা কেটে খেলো না, বলছে আমার এখন খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য আমাকে একটা ডাব কেটে দিল। আজকে এই ব্লগটা করার একটা স্পেশাল কারণ আছে, কারণটা তোমাদেরকে একটু বলেই ফেলি।
চলো
আজকে আমার সাত মাস কমপ্লিট হয়ে আট মাসে পড়েছে। সত্যি বলছি এই কটা দিন যে কিভাবে কেটেছে সেটা শুধুমাত্র আমিই জানি। প্রত্যেকটা মুহূর্ত আমাদের টেনশনে কাটে, শুধু যে আমি টেনশনে থাকি তা না, তোমাদের দাদাভাই প্রচন্ড পরিমাণে টেনশন করে আমাকে নিয়ে। এই সাতটা মাসে এমন কোনো দিন নেই যে আমাদের টেনশনে কাটে। হ্যাঁ ভেতরে ভেতরে তো একটা ভালো লাগা অবশ্যই আছে, কারণ একটা প্রাণ আমার মধ্যে আস্তে আস্তে তিলে তিলে বড় হয়ে উঠছে।
হ্যাঁ
সেই আনন্দটার কথা তো আর বলার মতো না, মুখে প্রকাশ করা যাবে না, কিন্তু তার মাঝেও মানে এতটা টেনশন সেটা বলার মতো না। কারণটা তোমাদেরকে উল্লেখ করে বোঝাতে হচ্ছে। ভোলা বাবার কাছে একটাই প্রার্থনা করি যেন এই কটা দিন আরও ভালোভাবে কাটাতে পারি, যেন সমস্ত কিছু ভালোভাবে হয়। তোমরা একটু প্লিজ আমার জন্য প্রে করো যেন আমি এই পুরো জার্নিটা খুব ভালোভাবে পার করতে পারি। আমার প্রেগনেন্সির আজ সাত মাস কমপ্লিট হলো, আর জাস্ট কয়েকটা মাস আমার হাতে গোনা আর কি, মানে বলতে পারো কয়েকটা দিন, কিন্তু কি বলতো এই কটা দিনই আমার কাটতে চাইছে না।
এই
সাতটা মাস কিন্তু আমি কোনোরকমভাবে কাটিয়ে দিয়েছি, মানে অতটাও না মনে হয়নি যে আর কতদিন আছে কতদিন আছে, কিন্তু এই যে লাস্টের দিকে এসে আমার এতটা পরিমাণে মানে দিনগুলো আমার বোরিং যাচ্ছে। বোরিং বলতে আমার দিন কাটতেই চাইছে না, মনে হচ্ছে কবে আমার আর এক মাস পূর্ণ হবে, মানে এরকমটা মনে হচ্ছে। তোমাদের কি এরকমটা মনে হয় যারা প্রেগনেন্ট আছো? একটু কমেন্ট করে জানিও তো। লাস্টের দিকে এসে মনে হচ্ছে কি আমার দিন শেষই হচ্ছে না। যাই হোক ডাবের জলটা খেয়ে ফেলেছি, আর দেখছি নারকেলও হয়েছে, বেশ মোটা করে নারকেল হয়েছে, তো সেই জন্য মুড়ি নিয়ে এসেছি মায়ের জন্য আর আমার জন্য। তো এখন হচ্ছে মুড়ি নারকেল আর কলা দিয়ে খেয়ে নেবো। মা সকালবেলা কলা রেখেছে, কলাটা হলে আমার বেশ সকালের ব্রেকফাস্টটা বেশ ভালোই হয়।
তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করে বেশ অনেকক্ষণ এখানে বসে আছি, আর কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে। কারণ কি বলতো, সাড়ে সাতটা আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকি আর কি। তো সেদিন হচ্ছে ঘুম পায় না, কিন্তু যেদিন সকাল সকাল উঠে যাই ঘুম থেকে সেদিন জানি না কেন প্রচণ্ড ঘুম পায়। তো চলো আজকে মা সকাল সকাল কী মাছ রেখেছে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো দুজনার দুজনের জন্য মাছ রেখেছে মা। এটা মনে হয় রুই মাছের বাচ্চা, তো এই এটা দিয়ে আজকে তরকারি রান্না করা হবে। আর এখানে গুঁড়ো গুঁড়ো ছোট ছোট মাছ রয়েছে, তো দেখি কি রান্না হয়। এখানে মা ডাঁটাও রেখে দিয়েছে, আমাদের মানে কি বলবো আমাদের বাড়িতেই বোনা হয়েছিল ডাঁটাগুলো।
সকালবেলার দিকে এতটা পরিমাণে গরম লাগছে, আর কালকে এতটা পরিমাণে গরম পড়েছিল, রাত্রে ঘেমে পুরো গন্ধ হয়ে গেছে গা। মানে সত্যি কথা বলছি, আমি না খুব একটা ঘামি না, খুব একটা কি একদমই সেরকম ঘামি না, কিন্তু আমি এই গরমে এই বছর আমি থাকতেই পারছি না, আমার এতটা গরম লাগছে। আর প্রেগনেন্ট অবস্থায় নাকি বেশি গরম লাগে সবাই বলছে সেটা, তো হয়তো সেই কারণেও বেশি গরম লাগতে পারে। তো কী আর করা যাবে, তাই ভাবছি সকাল সকাল আজকে স্নানটা করে নিই। গত রাত্রে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তো শুয়ে রয়েছি পাখার নিচে, কিন্তু ঘেমে পুরো জল পড়ছে টপ টপ করে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, স্নান করতে যাওয়ার আগে কিছু কয়েকটা নাইটি ছিল, তো সেগুলো ভাঁজ করে আমি আলমারির মধ্যে রেখে দেবো। আর একটা নাইটি বের করে রাখবো, সেটা হচ্ছে স্নান করে পরবো আর কি। আজকে বৃহস্পতিবার সকালবেলা থেকেই ব্লগটা শুরু করেছি, আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তোমরা তো দেখতেই পেলে মা ওদিকে পুজো করছে, আর এদিকে আমি ভাবলাম তাহলে রান্নার কাজটা একটুখানি এগিয়ে রাখি, তাহলে মা আসলে পরে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আসলে এই গরমের মধ্যে না ওই পুজো টুজো করে সমস্ত কাজ করে পুজো করে তারপরে রান্না করতে আসলে সত্যি খুবই কষ্ট হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে মা যেহেতু মাছ টাছ সব কেটে রেখেছে, আমি এখানে একটুখানি মুছে তারপরে রান্নাটা একটুখানি চাপিয়ে দিই আর কি। তো সেই জন্য দেখো এখানে পরিষ্কার করে নিলাম, হাঁড়িতে জল দিয়ে গ্যাসটা চালিয়ে দিয়ে তারপরে আমি ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম। আর কালকে রাত্রে ডিম ভেজে খেয়েছিলাম, কড়াইটা মাজা হয়েছিল। এখন যেহেতু রান্না চাপাবো তো সেই জন্য কড়াইটা ভালো করে মেজে তারপরে কড়াইটাও চাপিয়ে দেবো। যেহেতু মাছ ভাজতে হবে, কড়াইটা গরম হতে অনেকটা টাইম লাগবে, আর কড়াই ভালো করে গরম না হলে পরে মাছ তো পুরো কড়াইকে ভালোবেসে ফেলে, মানে ছাড়তেই চায় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে এখন রান্নাটা শুরু করবো। আর সত্যি কথা মানে এই টিনের ঘরে এতটা পরিমাণে গরম লাগে দিনের বেলায়, সেটা আর বলার মতো না, ঘেমে পুরো আমি অস্থির হয়ে গেছিলাম। তো তোমরা দেখতেই পাবে। তো এদিকে দেখো তেলটা আমার পুরোপুরি ভালোভাবে গরম হয়ে গেছে, তখন মাছটা ভেজে নেবো। আর কদিন আগেই না আমি একটা খারাপ কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে মানে একটা কাজ করতে গিয়ে হাতে একটুখানি টাচ লেগে আমাদের লোহার কড়াইটা পড়ে গিয়ে ঠাস করে পড়ে গিয়ে একদম ভেঙে গেছে। মানে ওটাতে রান্না করতে যে এতটা মজা লাগে কি বলবো, কিন্তু কি করব, আর সেই কবে কিনবো তারপরে আবার আমাদের সেই লোহার কড়াইতে রান্না হবে। এই কড়াইতে রান্না করে অতটা মজা নেই, একদমই মজা নেই।
তো দেখো এদিকে রান্না তো চাপিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে।
গরমে এই অবস্থা, দেখো পুরো ঘেমে গেছি, বাবারে বাবা।
ফাইনালি দেখো আমার ডাঁটার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আর এই রান্নাটা না আমি আমার মায়ের মতো করে করি, কারণ আমার মায়ের মতো করে রান্না করতে বেশ ভালো লাগে। বিয়ের পরে শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু অনেক কিছু রান্না শিখেছি।
আজকে আমাদের রান্না হয়েছে মাছের ঝোল, শাক ভাজা, চচ্চড়ি।
খাও কাটা। হুম টক যাও, আচ্ছা যাও। ওরে বাবা রে, ক্যামেরাম্যান ধরেই রেখে দাও। এই যে ক্যামেরাম্যান।
এত সুন্দর শাক ভাত খাবো না।
ওটা ভাত খাবো কি?
কি খাইছো?
কিছু খাইনি আমি।
তা খা করা।
না, আমি রান্না করছি, আমি তো খাই না।
অল্প করে খাও।
কি রান্না করছো?
আমি আমি রান্না করছি মুসুরির ডাল, ধুন্দুল বটি রান্না করছি, কচুর লতি রান্না করছি।
এই মাত্র খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে খাওয়ার পরে আমার একটা ট্যাবলেট আছে, তো সেটা খেলাম। আর হচ্ছে আমার ট্যাবলেট ট্যাবলেট বলো ওষুধ, মানে ওষুধ আর কি অনেক কমিয়ে দিয়েছে। আগে যে যে মানে যে পরিমাণে ছিল সেই পরিমাণে আমার কাছে এখন মনে হয় না কোনো মানে খুব বেশি আছে আর কি, আছে মোটামুটি। তো কিন্তু আগে এত পরিমাণে ওষুধ ছিল, এত পরিমাণে আমার ওষুধ খেতে হয়েছে, সেটা আর বলার মতো না। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে এখন বসে আছি, তো ভিডিও এডিটিং করছি আর ফেসবুকে। তারপরে এদিকে আমি ভাবলাম অনেক দিন পরে মানে আজকে মনকে শান্ত করে, মানে এতদিন কি বলতো এই সারাদিনের অনুষ্ঠান হয়েছে, তো সেই ঝুলটা এখনও কাটিয়ে সারতে পারিনি, তো এতদিন একটু রেস্ট করলাম। তো এখন থেকে চেষ্টা করব ব্লগ দেওয়ার আর কি, আর দেখি কত দূর কি দিতে পারি কি না পারি, এটাই আর কি সমস্যা। আসলে কি বলতো মানে দুটো দিকে সামলাতে গেলে না খুবই একটা মানে এই অবস্থায় বিশেষ করে ধরো আজকে আমি ভিডিও এডিট করলাম, মানে ভিডিওটা করলাম, ভিডিও এডিট করে দিয়ে দিলাম তোমাদেরকে, কিন্তু কালকে হয়তো আমার মন চাইলো না বা আমার শরীরে মানে কুলাতে পারলো না, এরকম হয়ে যায় অবস্থা। মাঝে মধ্যে একটু কেমন জানি শরীর খারাপ লাগে, ইচ্ছা করে না আর কি ভিডিও করা, কিন্তু তাও ওই করতে হয়, যেহেতু এটা আমি একটাকে মানে এটাকে কাজ হিসাবে গ্রহণ করেছি, তো সেহেতু আর এমনিতে কাজ করতে আমি খুবই ভালোবাসি। ও তো কি বলবো এই আর কি। আর তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করো, খারাপভাবে খারাপভাবে বলো, কি বলো তো মানুষের পরিস্থিতি একটু না বুঝতে হয়। সবসময় খারাপ কমেন্ট করলে বা খারাপভাবে বললেই বড় হওয়া যায় না কোনোদিনও।
তো এই আর কি, পরিস্থিতিটা বুঝতে হয় সব থেকে বড় কথা। মানুষ হয়ে মানুষের পরিস্থিতি যদি না বোঝা যায় তাহলে সে মানুষ মানুষের পর্যায়েই পড়ে না। যাই হোক, তো এখন একটু রেস্ট করব, ভিডিও এডিটিং করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন পর আমি ভিডিও দিলাম, ব্লগ ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, যার জন্য এই ব্লগে দেখাতে পারলাম না। আশা করি পরে পরে দেখতে পাবে, পরের ব্লগে হয়তো দেখতে পাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর ব্লগটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।